সুস্বাগতম Nakshi Kathar Aiozone-এর পক্ষ থেকে। আজকে আপনাদেরকে ঈদ কালেকশন দেখাচ্ছি, হাতের কাজের টু পিস। প্রথমেই দেখাচ্ছি জামাটা, দেখেন নিখুঁত কাজ, একেবারে মনে হবে কাপড় আর কাজের মধ্যে কোনো পার্থক্য নেই, এত মিহি, একেবারে নিখুঁত ভাবে কাজটা গেছে দেখুন। এরপরে আসে ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে পিঠের কাজ, ভিতরে ছিটানো আছে, দেখেন কাজটা একদম নিখুঁত। তারপরে এটা হচ্ছে আপনার হাতার পোর্শন, দুটো হাতা, হাতার কাজটাও দেখেন কত সুন্দর, আপনার পুরো হাতায় পড়বে। আর এর সাথে আছে দেখেন ওড়নাটা, ওড়নাটাও আপনার অল ওভার কাজ, দেখুন ওড়নাটা অল ওভার কাজ, টার্সেল করা আছে। আর এই কাজটা দেখেন কি সুন্দর করে একেবারে নিখুঁত নিপুণ হাতের কাজ করা, দক্ষ কারিগর দিয়ে কাজ করানো। এর বিভিন্ন কালার আছে, আপনারা দেখেন, দেখেন কাজটা দেখেন কিভাবে কাজটা করছে, নিখুঁত, একেবারে নিখুঁত। এরপরে আরো কিছু কালার আছে, আমি সেগুলো আপনাকে এমনিতে দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি। এই একটা কালার আছে, এই একটা আছে, এগুলো এক একটা এক এক ডিজাইনের আপনার। প্রত্যেকটার কাজই একেবারে মিহি সুতো সুতার কাজ, একটার সাথে একটার মধ্যে মিলবে না কালার। এটা আছে অ্যাশ কালারের মধ্যে, এই যে পিঙ্কের মধ্যে আছে, টিয়া আছে, এটা হালকা, সবই হালকা কালার আছে। যারা অল্প বয়সে তাদের জন্য রেড আছে, যারা একটু চকচকা পছন্দ করেন রেড কালার আছে, কিন্তু ডিজাইন কিন্তু সেম না, আলাদা আলাদা ডিজাইন। এই যে এই একটা আছে সবুজের পর, এই যে একটা মিষ্টি কালার, প্রত্যেকটাই মিষ্টি কালার, একটা এই একটা, প্রত্যেকটাই এক কাজ হবে। যদি আপনাদের ভালো লাগে কারো, তাহলে একটা লাইক, কমেন্ট বা শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Nakshi Kathar Aiozone, 31 Mujib সড়ক, Jessore. Phone number 01714907766। ধন্যবাদ সবাইকে।